হ্যালো গাইজ, আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। Good morning and Radhe Radhe সবাইকে। চলো গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও। গপুকে কি আজকে কি সুন্দর হ্যাপি হ্যাপি লাগছে গপুকে। গপু আজকে হ্যাপি হয়ে বসে আছে। তুমি আবার কোথায় যাচ্ছ মা?
আমার দেখা
কি কাজ?
ব্যাংকে যাব,
বাড়ি বাড়ি এসে বাবা মাথায় যন্ত্রণা করছে,
10 মিনিটে ব্যাংক, 10 মিনিটের মধ্যে যেতে বলেছে স্যার, 10 মিনিট, এর আগে আধ ঘন্টা হয়ে গেল।
শাড়ি পরতে পরতে আধ ঘন্টা। তো গাইজ এখানে দেখো আমার মোস্ট ফেভারিট জিনিস বিরিয়ানি দিয়ে গেছে পাশের বাড়ির একটা ঠাম্মি। মানে পিসিদের বাড়িতে রাত্রেবেলা বিরিয়ানি হয়েছিল, অনেক রাতে হয়েছিল, আমরা যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম তার জন্য যেতে পারিনি, তাই মানে ঘুমিয়ে গেছিলাম, তার জন্য পিসি দিয়ে গেছে বাড়িতে সকালবেলা। আর বুনু ওখানে বসে আছে। আর বাবার দেখো সকালবেলা একদম ভাড়া আছে বলে বাবা গঙ্গা স্নান করার জন্য বেরিয়ে পড়েছিল। গঙ্গা স্নান করতে যাওয়ারই কিন্তু বাবার ভাড়া ছিল, তাই বাবাও একবারে রেডি হয়ে চলে গেছিলো। বাবাও স্নান করে বাড়ি চলে আসবে। আর আজকে কিন্তু নিরামিষ হবে। আর এই যে বাবা এখানে ঢপও নিয়ে নিয়েছে, যে ঢপগুলো খালি ছিল সেই ঢপগুলো ভর্তি করে নিয়ে আসবে, জল নিয়ে আসবে আর স্নান করে আসবে। যেহেতু বৃহস্পতিবারে পূর্ণিমা, তার জন্য আর বিয়া বাড়িতে নিরামিষ গোপুসোনার খাবার করতে হবে, বাড়িতেও পুজো আছে, তার জন্য বাবাও বললো যে আমি যেহেতু পুজো করবো তাই আমিও গঙ্গা স্নানটা একবারে করে নেব। তার জন্য বাবা বেরিয়ে পড়লো গঙ্গা স্নান করার উদ্দেশ্যে। আর বাবা তো চলে গেল। আর এখানে দেখো বুনু তোমাদের কাছে স্টাইল মারলো জাস্ট। আর এখানে আজকে দেখো হবে পটল, পুঁই ডাঁটা, তারপরে আলু, মূলো টুলো দিয়ে একটা চচ্চড়ি টাইপের, কারণ নিরামিষ তো আর কিছু করার নেই, এরকমই কিছু একটা করতে হবে রসা টসা টাইপের। তো ঠাম্মি কী করছে দেখে নাও। রান্না করবা?
ঝিঙে পোস্ত
হ্যাঁ, আমার ফেভারিট জিনিস তো,
আর পুঁইয়ের ডাঁটা কুমড়োর তরকারি আর পুঁটি মাছের ঝাল মাছ, এটাই,
আমাদেরও হয়েছে। পুঁটি মাছ ভাল লাগে না
আর কিছু না। এটাই করতে পারবো কি তার ঠিক নেই।
কেন?
শরীর ভালো নেই, মন ভালো নেই, কবে যে মন ভালো হবে ঠিক নেই।
কেন মন ভালো নয়?
অহরহ মেয়ের কথা মনে পড়ে, মেয়েটা আমার একা একা ঘরে,
দিদি চলে গেছে নাকি?
দিদি আছে, মেয়ের কথা মনে হচ্ছে, কি করছে, হয়তো একা একা বসে কাঁদছে। কোনো সময় আমার মন থেকে তার কথা সরে না। তা কি করবো বন্ধুরা, একটা জিনিস নিয়ে হাই হুতাশ করলে তো হবে না। তোমরা আমার নাতনির সাথে থেকো, বেশি বেশি করে
ঠাম্মা রবিবারে রায়পুরে যাব ভাম কাকার সাথে, সরি আনন্দ কাকার সাথে।
ভিডিও দেখো, যেও ও যেন সফলতা পায়, তোমরা সব সময় ওদের ওর সঙ্গে থেকো।
কি বলবো, আমি তো চেয়েছিলাম একটু নতুন কিছু দিতে তোমাদের, এইসবের পাশাপাশি ছোট্ট ছোট্ট গল্প, স্মৃতি কথা অল্প স্বল্প করে দেব। সে যে কথাগুলো তোমরা কখনো শোনোনি, তোমরা যে জিনিসগুলো কখনো দেখোনি, দেখাতে পারবো না, কিন্তু ভাষায় বর্ণনা করলে পরে খানিকটা অনুভব করা যাবে। সেরকম কিছু একটা মানে ভিডিওর পাশাপাশি কিছু স্মৃতি কথা তোমাদের শোনানোর ইচ্ছা ছিল। এই মুহূর্তে আমি সেটা পারবো না, মনের অবস্থা ভালো নেই। দেখি মনটাকে যদি সুস্থ করতে পারি তবেই তোমাদের আমার ছোট্টবেলার অনেক স্মৃতি কাহিনী শোনাবো। অনেক দেশ আমার এই বয়সে অনেক ঘুরেছি। আমি বাংলাদেশ দেখেছি, ভারতবর্ষের নানা জায়গায় গিয়েছি, নানা রকমের অভিজ্ঞতা আমার ভিতরে আছে। কখনো গাছের তলায় রাত কাটিয়েছি, কখনো স্টেশনে রাত কাটিয়েছি, আবার কখনো ভালো ভালো জায়গাতেও রাত কাটিয়েছি। কত পাহাড়ে চড়েছি, কত নৌকায় ভ্রমণ করেছি। অনেক স্মৃতি আছে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার ভালো লাগবে। বাই।
তো সমস্ত কাজ করে নিয়েছে, সকালবেলা বৃষ্টি পড়ছিল বলে মা সব কাজ করে নিয়েছে, ঘর মোছা, বিছানা তোলা সব। আমি শুধু ঘরের বিছানাটা তুললাম, ব্যাস হয়ে গেল। আর মা আমাকে বলে গেল যে মশলা করতে, তার জন্য আমি মশলা করে রান্না করে রেখে দিলাম। মা বাড়ি এসে সোয়াবিন টোয়াবিন কিছু একটা তরকারি করবে। মা ব্যাংকে গেল, দেখতেই পেলে। সো গাইজ আর ভাল লাগছে না একা একা, কারণ বাড়িতে বসে থাকতে একটুও ভাল লাগছে না, ফোন ঘাঁটতেও ভাল লাগছে না আর। তো চলো স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপর একটু পড়বো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।